এক সপ্তাহ আমাকে আর নাস্তা নিয়ে টেনশন করতে হবে না, আমি এক সপ্তাহ নাস্তা গুছিয়ে নিছি। সেই সাথে আজকে আমি বারান্দাটাকে নতুন করে আবার সাজালাম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে ছুটির দিনের একটি ব্লগ। ছুটির দিন বলতে ছুটির দিনে তো এখন আমার ছেলের স্কুলে থাকে না, তো আমিও দেখা যায় এখন ছুটির দিনটা ভালোই এনজয় করি। কারণ দেখা যায় অন্যান্য দিনে আমার সকালবেলা উঠে অনেক সকালে উঠতে হয়, অনেক সকালে উঠে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়। সেই সুবাদে ছুটির দিনে দেখা যায় একটু বেশি করে ঘুমাই। আর আজকে যেটা করলাম, সকালবেলা উঠে আমি অনেকগুলো রুটি বেলে নিছি, কারণ সকাল সকাল উঠে দেখা যায় নাস্তা বানানোর একটা ঝামেলা লেগে থাকে। আর এভাবে যদি রুটি বানানো থাকে ফ্রিজে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেক দিন আর নাস্তা নিয়ে টেনশন করতে হবে না আমাকে। শুরুর দিকে আমি ফুটন্ত পানিতে লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে আটাটাকে ডো করে নিছি, মানে একটা কাই করে নিছি। আর সয়াবিন তেলটা অ্যাড করলে যেটা হয়, আটাটা না একটু সফট হয়, মানে রুটিটা একটু সফট হয়, ভালো লাগে দেখতে। তো এই যে এক এক করে আমি অনেকগুলো রুটি এখানে বেলে নিব। বেশ রুটি বেলে নিছি, যা রুটি বেলছি এগুলা আমার পরিবারের সবার আর কি এক সপ্তাহ হয়ে যাবে, মানে চলে যাবে। তো এখন আমি রুটিটাকে যেটা করব, হালকা সেঁকে নিব, জাস্ট এক সেকেন্ড দুই সেকেন্ডের মতো রেখে দেন উল্টায় ফেলবো। তো এমন করে সবগুলা রুটি ভাজার পর এগুলাকে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। আর সেদিন সকালের নাস্তায় আমাদের এমন রুটি পরোটা, ডিম পোস্ট আর চাই ছিল, এই জন্য আর নাস্তার ভিডিওটা শেয়ার করা হয়নি। যাই হোক, আমি এক এক করে সবগুলা রুটি ভেজে তারপর এগুলাকে ঠান্ডা করে নিছিলাম। তারপর এই যে এরকম একটা বক্স নিছিলাম, বা বাটি বা বক্স যে টাইপের বলেন, এটা নিচে এভাবে টিস্যু দিতে হবে। তারপর এই যে ঠান্ডা হওয়া মানে যে রুটিগুলো ছিল একত্রে করে সবগুলো রুটি দিয়ে নিব। তারপর আবার একটা টিস্যু পেপার দিয়ে উপরটাকে ঢেকে রাখতে হবে। যদি ঢেকে না রাখি, আমি যখন আর কি এটাকে ঢাকবো তখন দেখা যায় ঘেমে একটা পানি পড়ে রুটিগুলো নষ্ট হয়ে যায়। এই যে ঢাকা মানে এই ঢাকনার সাহায্যে ঢেকে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে রুটি রাখলে এক সপ্তাহ দেখা যাবে যে আপনার বাসার কিন্তু আর নাস্তার টেনশন করতে হবে না। আর এই রুটি মানে রুটির টেস্টটা কিন্তু একদমই সিমিলার থাকে। তারপর এই যে দুপুরে রান্নার প্রিপারেশন নিতেছিলাম, আজকে রান্না করব পেঁপে ডাল। তো আমি পেঁপে কেটে পেঁপে বসাই দিছিলাম। আর এখানে আমি এই যে মুরগি ম্যারিনেট করে রাখতেছিলাম, মুরগির মাংস ভুনা করব। তো এখানে আমি দেখা গেল যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মুরগিটাকে ভালো করে মাখিয়ে মাখিয়ে রাখতেছিলাম। এটাকে দশ মিনিটের মতো মাখিয়ে রাখবো, তারপর এটাকে ভেজে নেব। আর আমি যখনই রান্না করতে যাই তখন না সাইডে কোনো না কোনো কিছু দেখি, কখনো দেখা যায় বিগ বস দেখতেছি, কখনো দেখা যায় কে ড্রামা দেখি।
এতে করে যেটা হয়, রান্না করার সময় যে একটা অলসতা ভাব সেটা আসে না, আবার দেখা যায় এক ঢিলে দুই পাখি মারার মতো কাজ হয়ে যায়। আচ্ছা, আমার মতো সেম এই কাজটা তোমরা কে কে করো যে রান্না করার সময় সাইডে মোবাইল রেখে কিছু একটা দেখে দেন রান্নাঘরের কাজ করাটা, সেটা তোমরা কে কে করো কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর এই যে এখানে আমার পেঁপে ডাল হয়ে গেছে। তোমরা যারা পেঁপে ডালের রেসিপি চাও আমার রিলস চেক করতে পারো, রিলসে আমি পেঁপে ডালের রেসিপিটা দিয়ে দিছি। আর এই পেঁপে ডালটা কিন্তু অনেক বেশি মজা হয়, বিশেষ করে এমন ধনে পাতা দিয়ে এভাবে রান্না করলে। তারপর রান্না শেষ করে বারান্দার কাছে চলে গেছিলাম। ওই যে সেদিনের ব্লগে শেয়ার করছিলাম দুইটা ফুল গাছ কিনে নিয়ে আসছি, তো এই ফুল গাছগুলো হাজব্যান্ডকে দিয়ে টবে সেট করে নিতেছিলাম। আর এবার শীতের ফুল কিনবো কি কিনবো না এই ভেবেই এত লেট হয়ে গেছে। সেদিন বাজারে চোখের সামনে পড়ায় কিনে নিছিলাম। আমার কাছে শীতের ফুল কিনতে সেরকম ভালো লাগে না, ফুল দেখতে তো ভালো লাগে, কিন্তু শীতের ফুলগুলো যখন খুব তাড়াতাড়ি এক দুই মাসের বা তিন মাসের মাথায় যখন মারা যায় তখন কিন্তু খুব কষ্ট লাগে। সেই হিসাব করে দেখা যায় আমি শীতের ফুল খুব কমই কিনি। এবারও এই যে দুইটা মাত্র গাছ ভালো পাইছিলাম দেখে নিয়ে আসছি, কারণ এত কষ্ট করে যত্ন করে লাগানো গাছগুলো যদি এত সহজে মারা যায় মনটা কিন্তু এমনি খারাপ হয়ে যায়। সেই জন্যেই আর কি শীতের ফুল সেরকমভাবে কেনা হয় না। তারপরে এই যে বিকালের দিকে ছেলেকে নিয়ে একটু ছাদে গেছিলাম, তো ও এখানে গাড়ি দিয়ে খেলতেছিল। আর এই যে আমার টুকটাক যে গাছ ছিল ছাদে সেগুলো থেকে আমি টুকটাক পানি দিলাম। আর আমাদের ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর সানসেট দেখা যায়। আর এই যে গাছে পানি দেওয়া শেষ, আমার লাউ গাছে কিন্তু অনেক সুন্দর একটা লাউ ধরছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই।